আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি সেক্স ফেরোমন ট্র্যাপের এই বক্স নিয়ে। লিউর বক্স আমার হাতে দেখতেছেন, এগুলো হচ্ছে ইস্পাহানি কোম্পানির নতুন মডেলের লিউর বক্স সেক্স ফেরোমন ট্র্যাপের। অনেকে হয়তো বুঝতেছেন না যে এগুলো আসলে কি, আর যারা চিনেন তারা তো বুঝতেছেন। এগুলো হচ্ছে আপনার ফলের যে মাছি পোকা আছে, ফ্রুট ফ্লাই, যেগুলো আছে আপনার শশা, দুন্দুল, চিচিঙ্গা, চাল কুমড়া, তরমুজ, বরবটি, মিষ্টি কুমড়া, মানে কুমড়া জাতীয় যা কিছু আছে, এবং ফল যেগুলো আছে পেয়ারা, আম, এগুলাতে যে আপনার মাছি পোকা হুল ফুটায়, হুল ফুটায় নষ্ট করে, সেই পোকা দমনের জন্য এই লিউর বক্স ব্যবহার করা হয়। তো এটা অনেকে আমার কাছে চাইছিলেন, এটা নিয়ে মূলত আজকের ভিডিও। এখানে আমাদের সামনে অল্প কিছু দেখতেছেন, আমাদের কাছে আরো অনেকগুলো আছে স্টকে। আমি একটা কমিউনিটি পোস্ট দিচ্ছি, সেটা দেখে অনেকে আন্দাজ করতে পারতেছেন আমাদের কাছে কি পরিমাণে স্টক আছে। তো যাই হোক, এটা কিভাবে কাজ করে এবং এটার ফাংশনটা কি সেটা নিয়ে আলোচনা করব। তো দেখেন, আগে লিউর বক্সগুলা ব্যবহার করা হয়তো লিউর ব্যবহার করা হয়তো সাধারণত একরকমের বয়াম থাকতো, যেটার দুই পাশে ত্রিকোণাকৃতির ত্রিভুজ আকৃতির করে কাটা থাকতো, হ্যাঁ, আর ওটার দুই পাশে কাটা থাকতো, ওটার ভিতরে লিউর বাঁধার একটা সিস্টেম ছিল বা ব্যবস্থা ছিল। এই যে এরকম একটা আংটার মতো থাকতো, সেখানে লিউর বাইরে দেওয়া যেত। আবার যারা আরেকটু টাকা বাঁচাইতে চাইতেন, পাঁচ দশ টাকায় কাজ সেরে ফেলতে চাইতেন, তারা হচ্ছে ওই মুদি দোকান থেকে পাঁচ টাকা করে বয়ম কিনা নিয়ে ওইটার ভিতরে সেট করে দিত। আমিও নিজেও ওই কাজ করছি। তো হচ্ছে আপনার এখন সময় পাল্টে গেছে, পদ্ধতি বা হচ্ছে প্রযুক্তির উন্নতি হইতেছে, অনেক কিছু পরিবর্তন হইতেছে। তো আগে যে কাইটা কাইটা, মানে এই যে বোতল বয়াম কাইটা কাইটা ত্রিভুজ আকৃতির করে করে লিউর ব্যবহার করা হইতো বা ফেরোমন ফাঁদ তৈরি করা হইতো, ওটার ভিতরে মাছি ঢুকলে আবার ওই কাটা অংশ দিয়া মাছি বের হয়ে আসতে পারতো। কিন্তু এই ফেরোমন ট্র্যাপগুলা বা ফেরোমন বক্সগুলা এমন ভাবে তৈরি করা হয়েছে, এটার ভিতরে যদি একবার মাছি ঢোকে ওটা আর বের হইতে পারে না, যার ফলে এটার মধ্যে দীর্ঘ সময় বা কয়েকদিন আটকা থাকতে থাকতে এটা খাবারের অভাবে, পানির অভাবে আস্তে আস্তে মারা যায়। এভাবে মূলত এগুলোর মৃত্যু ঘটে। দেখেন এটার ভিতরে এই যে ছোট ছোট কি ব্যবহার করা হয়েছে, অনেক এটার ঠুস বলে। আবার আমরা যে যে মাছ ধরি না, মাছ ধরার যে খালই আছে, ওটার ভিতরে একটা ঠুয়ের মতো থাকে, মুখের মতো, ওটাকে আমরা বলি পার, হ্যাঁ, খালইয়ের পার। আবার ওই যে বাইনাবাতি আছে যে মাছ ধরার দোয়ারি, ওগুলোর মধ্যে এরকম পার থাকে। তো এটা এটা হচ্ছে কিছুটা ওইরকম পাড়ের মতো। দেখেন এই যে আমি এখানে দেখাই, এই যে একটা ঠুস দেখতেছেন, তিনটা ফুটা আছে। মানে মাছি যখন এই বক্সগুলার ভিতরে ঢোকে, বক্সগুলার ভিতরে ঢোকে, তখন এই ভিতরে ঢোকার পর এই যে মাছি কি করে, এই ট্রান্সপারেন্ট যে অংশটা এটা দিয়া, পরিষ্কার স্বচ্ছ অংশ এটা দিয়ে ওরা বাইরের অংশটা দেখতে পারে। সুতরাং এরা এই ঠুসের মধ্যে বা এইখানে না বসে, এটার মাথায় না বসে কি করে এইখানে এসে বসে, এখানে ক্লিয়ার দেখে, দেখে যে হচ্ছে এদিক দিয়া প্রকৃতি দেখা যাইতেছে, তার মানে এদিক দিয়ে হয়তো বের হওয়া যাবে। কিন্তু এখানে এসে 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 ঘুরে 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 এরা আর এইখানে বসে না, হয়তো বা দু একটা বসে বের হয়েও যাইতে পারে, কিন্তু ম্যাক্সিমাম গুলো হচ্ছে বোকা টাইপের থাকার কারণে এটার ভিতরে আটকা করে মারা যায়, বের হইতে পারে না। তো এই জিনিসটা হচ্ছে এইভাবে কাজ করে। আর এই ধরনের ফেরোমন বক্সের মধ্যে আপনার যে যে কিউফেরু লিউরগুলো আছে এগুলাই ব্যবহার করতে হয়। এই একটা পাতার মধ্যে দুইটা লিউর আছে, হ্যাঁ, এটার এই দুইটা লিউর দুই বাক্সে ব্যবহার করা যাবে। এটার এই যে ভিতরে আমি দেখাই, এই যে এই ভিতরের অংশে দেখেন একটা আংটার মতো আছে, এটা এখানে এখানে গলায় প্যাঁচ আছে, এটা এখানে এই যে এভাবে প্যাঁচ দিয়া লাগাই দেওয়া যাবে। হ্যাঁ, আর প্যাঁচ দিয়ে লাগানোর আগে ভিতরে একটা সুতার মধ্যে ওই সেক্স ফেরোমন ট্র্যাপের যে যে লিউর দেখালাম আমি, এই যে লিউর, এই লিউর বের করে একটা এটার ভিতরে দিতে হবে। তারপর এটা এখানে এইভাবে দেওয়ার পর অথবা দেওয়ার আগে, লিউর বাঁধার পর অথবা বাঁধার আগে এই যে যে ঠুস বলেন অথবা চুঙ্গি বলেন অথবা এই পার বলেন, যাই বলেন, এটা শুধু এরকম করে চাপ দিয়া লাগাই দিলেই হবে। এটার মধ্যে পানি দিতে হয় না। একটা নিচে পড়ে গেছে, এটার মধ্যে কোনো পানি টানি লাগে না, পানি দেওয়ার ঝামেলা নাই। তারপর এখানে আপনি সুতা দিয়ে ক্ষেতের যে কোনো জায়গায় টাঙায় রাখতে পারবেন। আপনার হচ্ছে ইস্পাহানি লিউরগুলো সাধারণত প্রতি তিন শতাংশের জন্য একটা করে সাজেস্ট করা থাকে। তো আমরা যারা খেতে ব্যবহার করি এরা সাধারণত আরেকটু ঘন ঘন দিয়ে থাকে, যাতে পোকার কোনো পোকা জীবিত থাকতে না পারে। আপনার হচ্ছে যারা এই জাতীয় ফসল লাগাবেন জমিতে, কুমড়া জাতীয় ফসল, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে লাউ, দুন্দল, চিচিঙ্গা, বরবটি, ঝিঙা, তারপর হচ্ছে শসা, রকমেলন। রকমেলনের সবচেয়ে বেশি মাছি পোকা আক্রমণ করে। রকমেলন, তরমুজ, তারা হচ্ছে খেতে ফসল লাগানোর শুরু থেকেই, মানে খেতে বীজ দিচ্ছেন, আপনার গাছ বের হয়েছে তো এগুলো লাগাই দিবেন, যাতে মাছি পোকা মরে মরে কমতে থাকে আস্তে আস্তে। হ্যাঁ, তো এটা ইস্পাহানি কোম্পানির, এগুলো অনেক শক্ত। আমি দেখাই আপনাদের, এই যে দেখতেছেন এটা খোলা, এখন এটা চাপ দিলে এই যে এরকম এরকম একটু বাঁকা হইতেছে। হ্যাঁ, এটা যথেষ্ট পরিমাণে শক্ত, মানে আপনি এটা আছাড় দিতে পারবেন, ঢেল দিতে পারবেন, তাও এটা ভাঙবে না, এই লেভেলের শক্ত। এই যে এখন যে লেগে গেল, এখন এই যে জগের মতো শক্ত হয়ে গেছে এটা। হ্যাঁ, সত্যি সত্যি অনেক শক্ত। কোম্পানি তো আমার নিজের না যে এটা চাপা মাইরা আপনাদের কাছে ভ্যালুয়েবল করবো বা জনপ্রিয় করব। এখন আমরা হয়তো আইনা সেল টেল করি, হ্যাঁ, কিন্তু এটা বাস্তবিক পক্ষেই অনেক মজবুত। আপনারা এগুলা নিতে পারেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে, আপনাদের লাগলে অর্ডার করতে পারবেন। এই সেক্স ফেরোমন ট্র্যাপের এই বক্সগুলা এবং এই লিউরগুলা একসাথে আমাদের কাছ থেকে নিতে পারবেন একশো তিরিশ টাকা কুরিয়ার চার্জে এক কেজি পর্যন্ত, এবং তার থেকে একটু বেশি চার্জে, মানে ওজন যদি বেশি হয় সেক্ষেত্রে চার্জ কিছুটা বেশি পড়বে। আপনারা যেভাবেই নিতে চান নিতে পারবেন। মানে সবচেয়ে কম হচ্ছে একশো তিরিশ টাকায় এক কেজি পর্যন্ত আপনারা দেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, এই যে এগুলা দেখেন কতগুলা আছে, আর আমাদের কাছে আরো অনেকগুলো আছে। হ্যাঁ, ধরেন যে আপনি বিশটা নিলেন বা দশটা নিলেন, এরকম দশটা দিয়ে দিলাম। আর এই যে এগুলোর মাথা যাবে দশটা, আর এই দশটার সাথে চল্লিশটা এই ঠুস বা এই যে এই যে হলুদ যে অংশটা এইটা যাবে। তো এইভাবে আমরা দিয়ে দিব, আপনারা নিতে পারবেন দেশের যে কোনো জায়গা থেকে। এটা কিন্তু টান দিলে খোলা যাবে, এই যে খুলে গেছে। হ্যাঁ, তো এটা ছিল আপনাদের জন্য ভিডিও। যাদের লাগবে আমাদের আটানব্বই নাম্বার আছে, এটাতে অর্ডার করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।